হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নিয়ে আসলাম 2022 সালের নতুন একটি আপডেট ভিডিও, যে ভিডিওটিতে 2022 সালের নতুন একটি রিপোর্টার ইমোট নিয়ে আমরা কথা বলবো। যে ইমোটিতে আমরা যে কোনো গ্রুপের মধ্যে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে রিপোর্ট করতে পারবো, ঠিক আছে? যে কোনো গ্রুপে আইডির মধ্যে রিপোর্ট করলে দেন হচ্ছে 100% কিন্তু আইডিগুলো ব্যান্ড হওয়ার বিশেষ সুযোগ থাকে। দেন হচ্ছে আমি একটা গ্রুপে কিন্তু আপনাদের জন্য গিয়ে শোনাবো, তাই আমি সাউন্ডটা একেবারে কমিয়ে নিচ্ছি যেন আমরা কিছুতে যেন এগুলো যেন না আসে আমাদের এখানে আওয়াজগুলো। দেন হচ্ছে আমরা কোনো বোর্ডে যাবো, হ্যাঁ, বোর্ডে যেয়ে রিপোর্ট করবো। দেন হচ্ছে আপনাদেরকে শুধু দেখাবো যেটাতে কীভাবে রিপোর্ট করতে হয়, এমনকি এটা 100% কাজ করে। দেন হচ্ছে আইডি ব্যান করে দেখাচ্ছি না, দেন এটাতে রিপোর্ট করা যায় এটা দেখাচ্ছে। দেন আমি আরেকটা পার্টে আইডি কীভাবে ব্যান করতে হয়, একটা ভাইরাসের কীভাবে লিমিট দিতে হয়, A to Z সব নিয়ে আলোচনা করবো, কেন আমরা ভাইরাস দিয়ে রিপোর্ট করলে আইডিগুলো পড়ে না। দেন ওই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই কিন্তু আইডিগুলো ফেলতে পারবেন, ঠিক আছে? দেন হচ্ছে আমি এখন একটা মানে হট গ্রুপে যাচ্ছি। দেন হচ্ছে যে 61 জন মেম্বার্স রয়েছে। দেন এটাতে আমরা প্রবেশ করতেছি, হ্যাঁ। তো এটাতে আসার পরে আমরা এখানে যে কাজটা করব, দেন হচ্ছে এখানে আমরা একটা আইডিতে আমরা টাচ করব, ঠিক আছে? দেন হচ্ছে ওই আইডিটাতে আমরা রিপোর্ট করব, ওকে। দেন হচ্ছে আমি এই আইডিটাতে একটা রিপোর্ট করব। রিপোর্ট করার জন্য আমি যে এটাতে একটা ক্লিক করলাম ওর আইডির প্রোফাইলটাতে। ওর আইডির প্রোফাইলটাতে একটা ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসছে। দেন আমি তার এই যে ক্রিয়েট অপশানে একটা ক্লিক করে দেবো। এরপরে রিপোর্ট অপশানে চলে যাব। রিপোর্ট অপশানে যাওয়ার পরে এখানে আমরা আদার্সটা ইউজ করব, হ্যাঁ। আদার্সটা ইউজ করার পর আমরা এখানে কিন্তু যে কোনো কিছু আমরা জুড়ে দিতে পারবো, ঠিক আছে? এটা জুড়ে দিব। আর এখানে আমরা কি করব, যে আমাদের এখানে যে অপশনটা আছে এই অপশনটার কাজ কি, দেন আমি পরবর্তীটাতে আমি বলে দিচ্ছি। দেন এভাবে দেওয়ার পর আমরা এখানে টিক মার্কে দিলে কিন্তু এখানে আমার রিপোর্টটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? আমি এরকমভাবে আমি কয়েকটা রিপোর্ট করে দেখি তো কি হয়। দেন হচ্ছে আমি আদার্সে মারতেছি, হ্যাঁ, দেন হচ্ছে আদার্সে মারছি। তো আপনারা এভাবে মারবেন, প্রতিটাতে তিনটা করে মারবেন, তাহলে দেখবেন যে আইডিগুলো পড়ে যাবে, হ্যাঁ। দেন হচ্ছে আমি বেশি মারতেছি না, যেহেতু আমার ভিডিওটা লং হয়ে যাবে, যেহেতু আপনাদের সামনে সকল বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো রিপোর্টের। দেন এভাবে তিনটা করে প্রতিটা পার্টে কিন্তু মেরে দিবেন, ঠিক আছে? আমি যে এখানে আরেকটা মেরে দিচ্ছি, দেন আরেকটা পার্টে, দেন হচ্ছে এখানে পরে মারবেন হচ্ছে এটাতে, হ্যাঁ। এটাতে মারার পর এখানে আবার তিনটা করে মেরে দিবেন, ওকে, এরকমভাবে মেরে দেবেন। দেন হচ্ছে আমার ভাইরাসটা এতটা পাওয়ারফুল না, আপনাদের জন্য আমি এক বান্ডিল মানে পাওয়ারফুলি ভাইরাস তৈরি করে রাখবো। দেন হচ্ছে এটা আপনারা চাইলে যে কেউ নিতে পারবেন। দেন হচ্ছে আমি একটা নর্মাল ভাইরাস নিয়ে দেন শুধু ভিডিও করার জন্য, হ্যাঁ। এরপরে হচ্ছে এখানে যাওয়ার পরে আপনি এখন বলে দিচ্ছি এখন কোন কোনগুলোতে মারলে বেশি আইডিগুলো পড়ার সম্ভাবনা থাকে। প্রথমত হচ্ছে আপনার আদার্সে মারলে বেশি আইডি পড়বে। দেন হচ্ছে পর্নোগ্রাফি যদি ইউজ করে দেন হচ্ছে এটাতে মারবেন, হ্যাঁ। দেন ভায়োলেশন কন্টেন্টে মারলে বেশিরভাগ আইডিগুলো পড়ে থাকে হচ্ছে 2 নাম্বারটাতে মারার জন্য, হ্যাঁ। দেন হচ্ছে 3 নাম্বার হচ্ছে রিলিজিয়ন দিলে হচ্ছে ধর্ম বিষয়ক যদি কোনো কটূক্তিমূলক কোনো কথা বলে তাহলে এটাতে দিলে কিন্তু আইডিগুলো পড়ে যাবে, হ্যাঁ। দেন হচ্ছে এগুলো হচ্ছে মেইন কথা। দেন হচ্ছে আমি কিন্তু ব্যাক নিচ্ছি, দেন আরেকটা রিপোর্ট করে নিই। দেন হচ্ছে এখানে আমি আরেকটা রিপোর্ট করে নিচ্ছি। দেন হচ্ছে জানি না আইডিগুলো পড়বে কিনা, দেন এখানে করে দিলাম আরেকটা রিপোর্ট, হ্যাঁ। দেন হচ্ছে এইভাবে আপনারা কিন্তু রিপোর্ট করতে পারবেন।
তো দেখা যাচ্ছে যে আমি যে আইডিটাতে রিপোর্ট করছিলাম, দেন হচ্ছে এই আইডিটা কি ওই আইডিটা কি আমি বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, হচ্ছে হয়তো পড়ে যেতে পারে। দেন হচ্ছে আপনার এভাবে গ্রুপেও কিছু রিপোর্ট করে দেবেন। আমি গ্রুপে কিছু রিপোর্ট করে দিচ্ছি, যে ডিরেক্ট অপশনে ক্লিক করবেন, এরপর রিপোর্টে ক্লিক করবো। দেন হচ্ছে এখানে আদার্সে দেবো। হ্যাঁ, আদার্সে দেওয়ার পর এখানে ডিসক্রিপশানে আমি একেবারে এটা বসিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এভাবে আমি কিন্তু সমানে কিন্তু রিপোর্ট করতে পারবো, তাহলে কিন্তু এভাবে একেবারে বুটগুলো পড়ে যাবে। হ্যাঁ, দেন হচ্ছে আমি এখানে সমানে খালি রিপোর্ট করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু বুটগুলো পড়ে যাবে। দেন হচ্ছে আমাদের কিছু ভাইরাস আছে যেগুলো মনে করেন আপনি 5টা মারতে আইডিগুলো কিন্তু একেবারে ডিসেবল হয়ে যাবে। দেন হচ্ছে ভাইরাসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক শক্তিশালী। দেন হচ্ছে এটা একেবারে নর্মাল একটা ভাইরাস দিয়ে আমি মারছি, তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি তাই আর কি, বুঝতে পারছেন? দেন হচ্ছে আপনাদেরকে দেখেন এখানে ফুল ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে, এভাবে রিপোর্ট করবেন। আর একটা বিষয় হচ্ছে আপনাদের অনেকে ইমো আলফা লাগে, যেহেতু আমরা সিটগুলোতে উঠতে যাই লকগুলো সিটে আমরা উঠতে পারবো, যে কোনো আলফা একটা আলফা আছে। দেন হচ্ছে ইমো আলফা 10 দিয়ে দেন হচ্ছে এটা আমাদের কাছে চলে আসতেছে, দেন হচ্ছে চলে আসছে বলতে পারেন। দেন হচ্ছে আমি সময়ের জন্য ভিডিও করতে পারতেছি না, দেন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। দেন যে কোনো বোর্ডের সিট লক থাকলে আপনার উপর উঠতে পারবেন। দেন হচ্ছে এটা আপনি 1-2 দিনের ভিতরে আমি ভিডিওটা করার চেষ্টা করবো। আপনারা জানেন আমার পরীক্ষা চলতেছে, দেন হচ্ছে এই জন্য আপনাদের জন্য কোনো আপডেট কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না, আপনাদের জন্য শুধু আজকে এই ভিডিওটা নিয়ে আসছি। দেন হচ্ছে আমি কালকে দেখি ইনশাল্লাহ আপনাদের জন্য ভাইরাসের যেন ইমো আলফা 11 এবং ইমো আলফা 10, ইমো আলফা 9 সকল বিষয় নিয়ে আপডেট ভিডিও তৈরি করবো, ঠিক আছে। দেন এই রিপোর্ট আর রিমোটটা আপনারা অনেকে নিতে চাবেন, তাই আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, নিচে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে আমি ইমোটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করলে অবশ্যই আমাদের এখান থেকে পাবেন। দেন হচ্ছে ইমো আলফাটা কিন্তু অনেক শক্তিশালী একটা আলফা, দেন হচ্ছে এগুলো কিন্তু অনেক কার্যকরী, ঠিক আছে। আপনারা এটা ব্যবহার করবেন, তাহলে বাইরে রিপোর্ট করলেও কিন্তু আইডি পড়ে যাবে, আলফা দিয়েও রিপোর্ট করা যায়, ওইগুলো আরও বেশি শক্তিশালী হয়। দেন হচ্ছে ইউআইডি বের করে রিপোর্ট করলে আরও বেশি শক্তিশালী হয়, তাই ইমো আলফা প্রয়োজন। দেন ইমো আলফাটা আমাদের কাছে চলে আসছে, দেন আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, অবশ্যই আমার নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করবেন, ওকে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।